স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার ১৬০ ও ১৬১ নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
فبظلم من الذين هادوا حرمنا عليهم طيبات أحلت لهم وبصدهم عن سبيل الله كثيرا.
ইহুদিদের বাড়াবাড়ি ও সীমা লঙ্ঘনমূলক আচরণের জন্য এমন অনেক পবিত্র জিনিসই আমি তাদের জন্য হারাম করে দিয়েছিলাম, যেটা তাদের জন্য আগে হালাল ছিল। এটা এই কারণেই যে এরা বহু মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রেখেছে।
وأخذهم الربا وقد نهوا عنه وأكلهم أموال الناس بالباطل وأعتدنا للكافرين منهم عذابا أليما.
যেহেতু এরা লেনদেনে সুদ গ্রহণ করে, অথচ এদের তা থেকে সুস্পষ্টভাবে নিষেধ করা হয়েছিল, এবং এরা অন্যের মাল ধন সম্পদ ধোঁকা প্রতারণার মাধ্যমে গ্রাস করে। তাদের মধ্যে এসব অপরাধে লিপ্ত কাফেরদের জন্য আমি কঠিন আযাব নির্দিষ্ট করে রেখেছি। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি জাতির বিভিন্ন পাপের জন্য তিনি তাদের কি শাস্তি দিয়েছেন তা আমাদের সামনে উপস্থাপন করেছেন। আসলে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে এই ইহুদি জাতির পাপের ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন, এরা সবকিছুতে বাড়াবাড়ি ও সীমা লঙ্ঘন করত, এরা সতী নারীদের মিথ্যা চারিত্রিক অপবাদ দিত, এরা অসংখ্য নবী রাসূল ও আল্লাহর পথে লোকদের হত্যা করত, এরা সবসময় কথা দিয়ে কথা রাখত না, প্রতিশ্রুতি ভঙ্গ করত, এরা সমাজে ব্যাপক হারে সুদী লেনদেন চালু করেছিল, এরা প্রতারণার মাধ্যমে অপরের ধন সম্পদ আত্মসাৎ করত, এরা মানুষদেরকে আল্লাহ তাআলার পথে আসতে বাধা দিত, এরা মুমিনদের প্রতি সবসময় শত্রুতা ভাবাপন্ন, এরা সবসময় পৃথিবীতে বিশৃঙ্খলা, মারামারি, হানাহানি করে বেড়ায়, এরা নিজেদেরকে আল্লাহর সন্তান দাবি করে, এরা আল্লাহকে বাদ দিয়ে গরু বাছুরকে পূজা করত। এমন অসংখ্য মহাপাপে জড়িত এই ইহুদি জাতি। আর বর্তমান পৃথিবীতে এই ইহুদি জাতি কি করছে তা তো আপনারা নিজেরাই দেখছেন। আমাদের আলোচ্য আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইহুদিদের অবাধ্য আচরণের শাস্তি স্বরূপ এদের শরীয়তে অনেক ভালো খাবার হারাম করা হয়েছিল। সেই খাবারগুলোর বিবরণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহুদিদের প্রতি আমি সর্বপ্রকার নখ বিশিষ্ট জীব হারাম করেছিলাম, আর গরু ছাগল হতে তাদের জন্য উভয়ের চর্বি হারাম করেছিলাম, কিন্তু পৃষ্ঠদেশের চর্বি, নারী বুড়ির চর্বি ও হাড়ের সাথে মিশ্রিত চর্বি এই হারামের অন্তর্ভুক্ত ছিল না। তাদের বিদ্রোহমূলক আচরণের জন্য আমি তাদেরকে শাস্তি দিয়েছিলাম, আর আমি নিঃসন্দেহে সত্যবাদী। এই শাস্তিতে ইহুদি জাতি থামেনি, যার জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুসলমানদের সঙ্গে ইহুদিদের যুদ্ধ হবে। মুসলমানরা ইহুদিদেরকে হত্যা করতেই থাকবে। ইহুদিরা পাথর ও গাছের পিছনে লুকিয়ে আশ্রয় নেবে। তখন পাথর ও গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পিছনে লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। আর আরেকটি কথা, মুসলমান জাতি যদি ইহুদিদের এই চারিত্রিক বৈশিষ্ট্যগুলো অর্জন করে ইহুদি জাতির মতো আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়, তখন মুসলমানদের উপরও ভয়াবহ আযাব নেমে আসবে। আর এই আযাব নেমে আসবে কি, অলরেডি এসে গেছে। মুসলমান জাতি আল্লাহর অবাধ্য হচ্ছে, ইহুদিদের পথ অনুসরণ করছে। ইহুদিরা যে সমস্ত পাপ করেছিল মুসলমানরাও সে একই পাপ করছে, যার কারণে মুসলমানরাও আজ ভয়াবহ আযাবে পড়েছে। আর সেই আযাবটা হচ্ছে গোলামি। মুসলমানদেরকে ইহুদি, খ্রিস্টান, হিন্দু সবাই মিলে অত্যাচার করছে, জুলুম নির্যাতন করছে। আর এই জুলুম নির্যাতনের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আসছে না। আর এর কারণ হলো মুসলমান জাতি ইহুদি জাতির মতোই চরিত্র অর্জন করছে। মুসলমান জাতি যদি আল্লাহর এই নাফরমান কাছ থেকে ফিরে আসতে পারে, প্রকৃত মুমিনদের বৈশিষ্ট্য অর্জন করতে পারে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করবেন এবং মুসলমানদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে প্রকৃত মুমিন হওয়ার তৌফিক দান করুন, এই ইহুদি জাতিদেরকে নির্মূল করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।